আসসালামু আলাইকুম, Razu Academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ইতিমধ্যেই তোমরা জেনে গিয়েছো Razu Academy যে সাজেশনগুলো দিয়েছিল, তোমরা দেখেছো যে আমাদের যে দর্শন সাবজেক্টটা ছিল, ইসলামিক স্টাডি ছিল, ব্যবস্থাপনা ছিল, ফুল কমন ছিল। নেক্সট তোমাদের দুই তারিখে যাদের হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র সাবজেক্টটি রয়েছে, এই সাবজেক্টটার Razu Academy যে সাজেশনটা রেডি করে ফেলেছে, দেখো তোমরা বিবিএস গ্রুপে যারা রয়েছো, তোমাদের হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা এবং অর্থনীতি সাবজেক্ট যাদের রয়েছে, উত্তর সহকারে তোমরা কিন্তু আমাদের কাছে শর্ট সাজেশনটা পাচ্ছ, যেটা তোমরা এক রাত পরেও কিন্তু অনায়াসে শেষ করতে পারবে। সো আমাদের এই সাজেশনটা একদম পেইড। আমরা তোমাদের কাছ থেকে দেখো হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের যে সাবজেক্টটি রয়েছে, এখানে সাজেশন দেখো সুপার শর্ট সাজেশন রয়েছে, সাজেশন উত্তর রয়েছে। তো আমাদের এখানে বিগত সাল অনুযায়ী আর রয়েছে। দেখো আমাদের যে সাজেশন ফোল্ডারে যদি তোমরা চলে আসো, তোমরা এখানে দেখতে পাবা যে একটা সুপার শর্ট সাজেশন রয়েছে, যে সাজেশনটা হচ্ছে শুধুমাত্র পাশ করার জন্য, যেখানে মাত্র অল্প কয়েকটা প্রশ্ন দেওয়া রয়েছে। তোমাদের ম্যাথমেটিক্স যে প্রশ্নগুলো রয়েছে তার এখানে প্যাটার্ন আকারে। আর সুপার এ প্লাস যে সাজেশনটা রয়েছে এটা আমরা ফ্রি করে দিচ্ছি তোমাদের। সো এটা দেখে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। দেখো এখানে ক বিভাগে একচল্লিশটি রয়েছে, আর যেটা আমাদের শুধু পাশ করাতে এর থেকে অর্ধেক প্রশ্ন কিন্তু আমাদের সাজেশনে রয়েছে, ঠিক আছে। এরপরে খ বিভাগে সাতাশটি প্রশ্ন রয়েছে, আর গ বিভাগে একত্রিশটি প্রশ্ন রয়েছে, আর এর অর্ধেক মাত্র পনেরো ষোলোটা প্রশ্ন রয়েছে আমাদের কিন্তু পেইড সাজেশনে, যেটা শুধু পাশ করার যে শর্ট সাজেশনটা রয়েছে। তোমরা এই সাজেশনটা মাত্র তোমরা দুই এক রাত পড়াশোনা করলে তোমরা অনায়াসে কিন্তু পাশ করতে পারবে। সো তোমরা যারা এই সাজেশনটা আমাদের কাছে পারচেস করতে চাও, তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনটা পারচেস করে নাও। আর এই সাজেশনটার মূল্য আমাদের একশো পঞ্চান্ন টাকা উত্তর সহকারে। এটা আজকে অফারে তোমরা শুধুমাত্র একশো টাকায় কিন্তু হিসাব বিজ্ঞান পঞ্চম পত্র সাবজেক্টটার শর্ট সাজেশনটা নিতে পারবে। যারা নিতে চাও দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।